আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ইনকিউবেটরের এমন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব যেটা এতটাই গুরুত্বপূর্ণ ইনকিউবেটরের জন্য, যা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বা অলসতাবশতই হোক আমরা অনেক সময় এড়িয়ে যাই। ইনকিউবেটর মানেই শুধু ডিম ফুটানো নয়, এর পেছনে লুকিয়ে থাকে অনেক দায়িত্ব আর যত্ন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে ইনকিউবেটরে হ্যাচিংয়ের পর বাচ্চা ওঠানোর পর আবার পুনরায় তাকে সম্পূর্ণ পরিষ্কার করে এবং জীবাণুমুক্ত করে কিভাবে নতুন করে ডিম ফোটানোর জন্য ইনকিউবেটরটাকে প্রস্তুত করি। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি এটাকে বাহিরে বের করে নিয়েছি, তারপর এটা ঢাকনাটা খুলে আমি নর্মাল পানি দিয়ে প্রথম ধুয়ে নেব। আর যাদের ককশিটের ইনকিউবেটর তারা হয়তো মানে এই ফ্যাসিলিটিটা পাবেন না, কারণ তাদের হোল্ডার এবং ফ্যান এগুলো বডিতে অ্যাটাচ থাকে। তারা সাবধানে একটা কাপড় ভিজিয়ে তারপর মুছে নেবেন। যেহেতু আমার কাছে এই সুবিধাটা আছে, আমার ঢাকনাটায় সব কিছু সেট করে এটা খুলে নিয়েছি। এখন এটাকে আমি সম্পূর্ণ গোসল করিয়ে দেবো নর্মাল পানি দিয়ে। এখন যে হিটসিল ফোমগুলো সাইডে দিয়েছি সেগুলো খুলে নিচ্ছি, সেগুলো আলাদাভাবে ধুয়ে নেব। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার সুইমিং পুল, এটা ছোটোখাটো একটা সুইমিং পুলের মতোই দেখায়, নিচের গ্লাসটা ব্লু, তাই অনেক সুন্দর দেখায় পানি দিলে। এটাকে ভালোভাবে নর্মাল পানি দিয়ে প্রথমে আমি ধুয়ে নেব। ইনকিউবেটরের ভেতরে পড়ে আছে ডিমের খোসা, কিছু বজ্র আর পাখিদের জমে থাকা গাম। এগুলো ভবিষ্যতে অনেক সমস্যা করতে পারে, যেমন এটার ভিতরে থাকতে পারে ব্যাকটেরিয়া, ছত্রাক, এমনকি বিভিন্ন ভাইরাসও। এসব ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাসের কারণে ভবিষ্যতে জন্ম নিতে পারে আপনার খামারে অসুস্থ বাচ্চা। নর্মাল পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর এখন আবার ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে সেটাকে ভালোভাবে ধুয়ে নেব। প্রতিটি কোণা ভালোভাবে ঘষে পরিষ্কার করব যেন কোনো জায়গায় কোনো ময়লা থাকার কোনো সুযোগ না থাকে। এখন আবার নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব যেন সাবানের গন্ধ বা ডিটারজেন্ট পাউডারের গন্ধ ইনকিউবেটরের গায়ে লেগে না থাকে। তাই ভালোভাবে নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হলে সেটাকে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব এবং কিছুক্ষণ শুকানোর জন্য এমনিতেই রেখে দেব। ইলেকট্রনিক্স যন্ত্রাংশগুলো ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এগুলোর ভিতরে যেন কোনোভাবেই পানি না যায়। এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা অনেকে অনেক নামে চিনেন, কেউ ইথানল বলে, কেউ রেকটিফায়ার স্পিরিট বলে, কেউ অ্যালকোহল বলে। এটা হচ্ছে পিওর অ্যালকোহল। আর এটা দিয়ে আমি এখন জীবাণুমুক্ত করব, কারণ এর আগে যত কাজ করেছি তাও আশঙ্কা থাকে কিছু ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, কিন্তু এটা দিয়ে পরিষ্কার করার পর আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে আপনার ইনকিউবেটর এখন সম্পূর্ণ জীবাণুমুক্ত।
সব জায়গায় অ্যালকোহল ছিটিয়ে দিয়ে বা ফোঁটা ফোঁটা ফেলে দিয়ে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নেব, অথবা একটা কাপড়ে অ্যালকোহল ভিজিয়ে নিয়ে সেটা দিয়ে মুছে দেব। এভাবেই বাকি সব অংশ যেগুলো থাকবে সব জীবাণুমুক্ত করে নেব। এমনকি আমার সাইডে যে আমি হিটসিল ফোমগুলো দিয়েছি সেগুলো এটা দিয়ে জীবাণুমুক্ত করে নেব। তারপর টেপ দিয়ে এগুলোকে ফিটিং করে নিচ্ছি। এখন পুনরায় আবার ইনকিউবেটরটাকে প্রস্তুত করতে হবে যেন আবার ডিম বসাতে পারি নিরাপদে। আমার ইনকিউবেটর এখন মোটামুটি প্রস্তুত, কিন্তু তাই বলে কাজ এখানেই শেষ নয়, আরও সামান্য কিছু কাজ আছে যেগুলো আপনাকে করতেই হবে। প্রথমে হাইড্রোমিটারের ব্যাটারিগুলো লাগিয়ে চেক করে নিলাম যে হাইড্রোমিটারটা ঠিকমতো কাজ করছে কিনা। আলহামদুলিল্লাহ হাইড্রোমিটার ঠিক আছে। এখন বিদ্যুৎ সংযোগ দিয়ে একবার চেক করে নেব আমার কন্ট্রোলার এবং ফ্যান ভিতরে ঠিকমতো কাজ করছে কিনা। আলহামদুলিল্লাহ সেগুলো কানেকশন দিলাম এবং দেখলাম যে কন্ট্রোলার ফ্যান ঠিকমতো কাজ করছে, তাপমাত্রা আস্তে আস্তে বাড়তেছে, সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপরও আরেকবার চেক করে দেখলাম যে কন্ট্রোলারের সেটিংটা কত দেওয়া আছে এবং ঠিক আছে কিনা, তাও ঠিক আছে দেখলাম। এখন যেহেতু সব কিছু ঠিক আছে, এই মুহূর্তে ডিম বসাই বা না বসাই সর্বশেষ কাজ হচ্ছে তাপমাত্রাটা সাঁইত্রিশ দশমিক সাত সেট করেছি, এখন সাঁইত্রিশ দশমিক এক থেকে আস্তে আস্তে উঠতেছে। এই অবস্থায় সাঁইত্রিশ দশমিক সাত ওঠার পর মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট ইনকিউবেটরটাকে চালিয়ে রাখবো। চালিয়ে রেখে ভিতরে সম্পূর্ণ হিট তুলব। এই হিটও অনেকটা ভাইরাস ধ্বংস করতে কাজে লাগে, তো সেজন্য আমি এটাকে এখন বিশ মিনিট চালিয়ে রাখবো। চালিয়ে রাখার পর আমি বন্ধ করে রাখবো, যখন ডিম বসাবো তার আধা ঘন্টা আগে আবার চালিয়ে দেবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।